আসসালামু আলাইকুম, আমার নাম সাইফ ইসলাম আলিফ, আমার ভাইয়ের নাম আরস ইসলাম আবিদ। আমি এখন এখান থেকে দোয়া বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। তারপরে কলেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ। আসসালামু আলাইকুম, আমি আজকে এখান থেকে এবিসিডি বলবো। A B C D E F G H I J K L N L N O P Q R S T U V W X Y Z. সরেয় সরেয়া রস্যই দীর্ঘই রস্যৌ দীর্ঘ রি এ ঐ ও ঔ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। Two three four five six seven eight nine ten. এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। পরে হচ্ছে eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. আসসালামু আলাইকুম, আমার নাম সাইফ ইসলাম আলিফ, আমার ভাইয়ের নাম আরস ইসলাম আবিদ। হ্যাঁ, টাটা। টাটা। হ্যাঁ।